আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা ধানের ব্যবসা করেন, প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলের পক্ষ থেকে আজকে ধানের বাজার দর সম্পর্কে যে তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে সেখানে আমরা দেখেছি কিছু কিছু হাটগুলোতে ধানের যেটি বাজার দর, অর্থাৎ যেগুলো ব্রি ধান, ব্রি ধান উনচল্লিশ, ব্রি ধান উনপঞ্চাশ, প্রিয় দর্শক এছাড়া বিনা পঁচাত্তর, বিনা পঁচাশি, বিরাশি এ ধরনের বাংলাদেশে ব্রি ধান আছে একশো পনেরো ধরনের। এবং এই ব্রি ধানগুলোর বর্তমান যেটি বাজার দর, কিছু হাটগুলো থেকে আমরা যে তথ্যটি সংগ্রহ করেছি সেখানে দেখেছি বারোশো পঞ্চাশ টাকা থেকে তেরোশো টাকার মধ্যে। প্রিয় দর্শক, তবে এখানে আরো একটি কথা যে কিছু কিছু হাটগুলোতে কিন্তু বাজার দরটা আমরা দেখতে পেয়েছি যে তেরোশো টাকা থেকে তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এই বিনা জাতীয় ধানগুলো বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, বৃদ্ধি পেয়েছে মোটা ধানগুলোর বাজার দরও। সেখানে আমরা দেখেছি যে মোটা ধানগুলো বর্তমানে যে দামে বিক্রি হচ্ছে সেগুলো বারোশো টাকা থেকে বারোশো ষাট টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এছাড়া পুরাতন যে উনত্রিশ ধান সেগুলোর বাজার দরও কিন্তু বর্তমানে অনেক চড়া। অর্থাৎ my first kobutor vlog চ্যানেলটি এ সম্পর্কিত যে তথ্যটি সংগ্রহ করছে সেখানে আমরা দেখেছি যে এই ধানগুলোর বর্তমান বাজার দর চোদ্দশো টাকা থেকে চোদ্দশো ষাট টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া পোলাও রান্না করার জন্য যে ধানগুলো ব্যবহার করা হয় সেই ধানগুলোর বাজার দরও কিন্তু my first kobutor vlog চ্যানেলটি সংগ্রহ করেছে এবং সেখানে আমরা দেখেছি যে বর্তমানে সেই ধানগুলো কোয়ালিটি ভেদে চব্বিশশো টাকা থেকে ছাব্বিশশো পঞ্চাশ, কোথাও কোথাও সাতাশশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আপনার পাশের এলাকার ধানের বাজার দরটা কেমন গেল সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। তাহলে my first kobutor vlog চ্যানেলের যারা দর্শক আছে আপনার মাধ্যমে কিছুটা উপকৃত হবে। আর প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।